লোকসভা নির্বাচনের প্রচারের সাথে সাথে এবার দেখা যাচ্ছে লোধাশুলি পথের সাথী কমিউনিটি হলে কুড়মি সংগঠনের সাথে লোকসভা নির্বাচনের মনোনীত প্রার্থী কালিপদ সরেনকে বৈঠক করতে। তাহলে কি এবার লোকসভা নির্বাচনের শাসক দলের পাশেই থাকছে এই কুর্মী সমাজ, জানিয়ে গুঞ্জন শুরু হয়েছে রাজনৈতিক মহলে। জঙ্গলমহলে কুর্মী ভোটার রয়েছে আটত্রিশ শতাংশ। যদি কুর্মীরা শাসক দলের পাশে থাকে তাহলে এবারে লোকসভা নির্বাচনে তৃণমূলের বিপুল জয় দেখা যাবে জঙ্গলমহলে, এমনটাই মনে করছেন জঙ্গলমহলের মানুষ।
মূলত কি কর্মসূচি হলো আজকে?
আজকে মূলত আমাদের কুর্মী ভাইদের একটা একটা আলোচনা চক্র সামনের যে লোকসভাটাকে কেন্দ্র করে ওটা একটা আলোচনা সভা ছিল। এই আলোচনায় আমি অংশগ্রহণ করেছি এবং ওনাদের সমস্ত মতামত শুনলাম এবং এই ভোটটা যাতে ঠিকঠাকভাবে আমরা নির্দিষ্ট জায়গায় দিতে পারি এবং একত্রিতভাবে দিদির উন্নয়নটাকে সামনে রেখে যাতে বিভিন্ন জায়গায় প্রচার করতে পারি এবং দিদির হাতটাকে যাতে শক্ত করতে পারি, এটার এই উদ্দেশ্য নিয়ে এখানে আজকে সমাবেশ হয়েছিল।
প্রথমবার তো লোকসভার প্রার্থী, কতটা জয়ের আশাবাদী?
সেটা জনগণ বিচার করবে, আমি ঠিক বলতে পারছি না। তবে এটা আমি যেখানে যেখানে যাচ্ছি সেখানে জনগণের বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। সুতরাং এই জয়ের ব্যাপারটা জনগণ নিশ্চিত করবে। ওনার আশীর্বাদ, ওনার যদি বিপুলভাবে আশীর্বাদ করেন তাহলে নিশ্চয়ই বিপুলভাবে জয়ী হব।
এবারে লোকসভায় কি কুর্মী জনজাতি আপনার পাশে রয়েছে?
হ্যাঁ, অবশ্যই ওনারাও থাকবেন তো।
আজকে মূলত কি তারা কি বললেন?
কিসের ব্যাপারে?
তারা কি বললেন কুর্মী জনজাতি তো এসেছিল।
হ্যাঁ, ওনারা তো ওনারা ওনারা বলেছেন ঠিক, ওনারা আমাদের সঙ্গেই আছেন এবং দিদির যে সমস্ত উন্নয়নের যে যে ছোঁয়া চারিদিকে ছড়িয়ে পড়েছে সেই উন্নয়নের সুফল তো আমরা সবাই ভোগ করছি এবং ওনারা আমাদের সঙ্গেই আছেন। ওনারা।
আপনার নাম?
জগদীশ মাহাতো।
কি মূলত আজকে কি আলোচনা,
আজকে আমাদের ব্লকের যে সমস্ত কর্মী নেতৃত্বরা আছে তৃণমূল কংগ্রেসের, তাদের সঙ্গে আমাদের যে লোকসভায় আমাদের দলীয় মনোনীত প্রার্থী সম্মানীয় কালিপদ সরেন, ওনার সঙ্গে আমাদের আজকের এই সভাটা অনুষ্ঠিত হলো আর কি।
কি আলোচনা হলো?
আলোচনা মূলত উনি আমাদেরকে আবেদন করলেন, যেহেতু একটা সামাজিক আন্দোলন আমাদের এই কর্মী সমাজ থেকেই তাদের ঘোষিত ঘোষণা ইতিমধ্যে ঘোষণা করেছেন ওনাদের প্রার্থী হিসাবে, তো সেহেতু যারা দীর্ঘদিন ধরে যারা এই দলের সঙ্গে যুক্ত আছেন, বিগত দিনেও যুক্ত ছিলেন, সমস্ত নেতৃত্বকে নিয়ে আলোচনা হলো যে আমরা কালিপদ সরেন অর্থাৎ আমাদের দলের মনোনীত প্রার্থী, ওনার হয়ে আমরা ভোট করব, ভোটে লড়াই করব এবং ওনাকে জিতিয়ে আনবো। এই অঙ্গীকার আজকের সভা থেকে আমরা করে নিলাম।
এবারে কি এবারে কি কুর্মী জনজাতির মানুষ কি শাসক দলের পাশে?
এবারে লোকসভায়?
না, ওনারা তো আলাদা করে প্রার্থী ঘোষণা করেছেন, তাহলে আর শাসক দলের পাশে কী করে হলো? ওনারা ওনাদের মতন মানে আমার ওনার কুর্মী সমাজ থেকে তারা নির্দিষ্ট কয়েকটা সামাজিক সংগঠন, সব সংগঠন তো এই নির্বাচনে অংশগ্রহণ করেনি, কয়েকটা সংগঠন অংশগ্রহণ করেছে, ওনারা দিয়েছেন প্রার্থী। তাহলে এখানে তো তৃণমূলের সঙ্গে বোঝা যাচ্ছে না আর কি।
আপনারা কি থাকবেন? থাকছেন?
আমরা তো আছি, দলের আছি, আমরা দলের পদে আছি এবং আমরা যেভাবে আগেও তৃণমূল কংগ্রেসকে পঞ্চায়েত নির্বাচনে আমরা লড়াই করে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে এনেছি, এবারও তাই করবো। আমাদের কোনো পরিবর্তন হবে না।
আপনার নাম?
আমার নাম জগদীশ মাহাতো, আমি আগইবনি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ডেজিগনেশন?